পড়াশোনা পড়াশোনা পড়াশোনা, ঘুরতে এসেও শান্তি নেই, সেই পড়াশোনা জগতেই নিয়ে আসলো। পড়াশোনা এমন একটা জিনিস যেটা আমি করতেই চাই না, আর পড়াশোনা এমন একটা জিনিস যেটা আমাকে ছাড়তেই চায় না। সো hey hello everyone and আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
এটা কি আমি জানি না, বাতাসে ভাসমান বল, এটার মানে জানি না। এগুলো কি আমি কিছু বুঝতে পারছি না আসলে। এক্সপিরিয়েন্স ছাড়াই ঘোরাটা উচিত না, বা এমন কাউকে, এমন কেউ একজনকে নিয়ে আসতে হতো যাদেরকে, মানে যারা এইসব জানে আর কি। তো এগুলো কি? এটা হচ্ছেটা কি? বাবল হচ্ছে মনে হলো। কি হচ্ছে কিছু তো বুঝতে পারতেছি না। এই যে আর্ট ফ্রম স্পেস, এইখানে অনেকে সাইকেলিং করছে। তো এটা কিন্তু খুব ভালো একটা জায়গা।
The red planet, the sun. হ্যাঁ বল বাবু, খেলা কর, খেলা কর, খেলা কর বাবু, খেলা কর।
মূর্খর মতো নিজে কিছু পারছি না আর সবাইকে বলছি তুই খেল তুই খেল।
নোটস অ্যান্ড অ্যান্ডি আগে পড়ি। হ্যাঁ, তো অনেকেই কিন্তু মানে অনেক কিছু করার চেষ্টা করছে, তো কেউই কোনো কিছু করে উঠতে পারেনি এখন পর্যন্ত। আর এখানে সবাই ট্রাই করছে। আর এই যে একটা সুন্দর সে বাটারফ্লাই, তো এখানে তার একটা স্ট্রাকচার দেওয়া আছে। এই চলো চলো উপরে চলো, এই উপরে যাবে না, চলো চলো উপরে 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 চলো, তাহলে উপরে যাই। এই যে আমরা পৌঁছে গেছি, ওরাও পৌঁছে গেছে, আর আমাদের গ্যাং চলে আসছে। ঠিক আছে, হাই। তো আমরা ওয়ার্ল্ড অফ চলে আসছি। Dancing girl, this is the beggar. মা এ দেখো, এখানে আসো, এ দেখো, এখানে উঠলা তো একদম উপরে, এবারে ঘুরতে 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 একবারে নিচে গিয়ে নামবো, আর সিঁড়ি সিঁড়ি নাই। তো আমার মনে হয় তোমরা অনেকেই এই জায়গায় এসেছো। তারপর আমি আবার নিয়ে আসলাম, আমি আবার নিয়ে আসলাম। চলো একটু একটু করে নিচে যাওয়া যাক। আসলে সবসময় ক্যামেরা অন করা সম্ভবও হচ্ছে না, আবার মানে যখন ক্যামেরা অফ করছি তখন এমন কিছু হচ্ছে, মানে কি বলবো, মানে এমন কিছু হচ্ছে যে আমি ক্যাপচার করতে পারছি না। ঠিক আছে, তো এই যে এই যে আমি আমার আউটফিট, আর
এটাই পাবে, এটাই পাবে, এই সাইডখানে পাবে।
হ্যাঁ আর আরে নিজে দেখো, এইটাই কিন্তু সম্পূর্ণটা আমি নিজেকেই দেখতে পাচ্ছি। এইটা হলো আমার আউটফিট, আমি আজকে এগুলোই পরেছি। আর এই যে নিচে, তো চলো এখন আর এই দেখো, তো এখানে সবাই মজা করছে আয়নাতে। এই যে আমি, চল চল বাবু। তো এই যে, তো সবাই এখানে অনেক মজা করছে এই মিরর গুলো পেয়ে। আও মিরর গুলো পেয়ে কিন্তু সবাই অনেক মজা করছে। চলো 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 চলো, এই সুন্দর সুন্দর।
তুমি যত লম্বা কত বড় ছোট দেখো।
তো দেখি মামা, তো ওইখানে মিররের কাছে কিন্তু সবাই অনেক মজা করেছে। আর এগুলো আসলে মানে আমরা বা এরা কেউ বুঝতে পারছি না ঠিকঠাক, তো এগুলো গাইড করার লোক থাকলে ভালো হতো। ঠিক আছে, সমস্যা নেই। খেলা কেমন লাগছে ঘুরতে?
খুবই ভালো, খুব ভালো,
হ্যাঁ খুব ভালো। মা কেমন লাগছে ঘুরতে?
খুব ভালো লাগছে।
রানী নানি কেমন লাগছে ঘুরতে? হ্যাঁ
পয়সা সহ দেখে নি, পয়সাটা শো দেখে নি।
কি কি? ও তাই। চাচি কেমন লাগছে? চাচি চাচি বলো কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে। মামি কেমন লাগছে ঘুরতে? ও তুমি এসেছিলে এর আগে?
না।
আসেনি, ফার্স্ট টাইম। মামি মামি সেকেন্ড টাইম। কেমন লাগলো? মানে আমাদের সাথে কেমন লাগছে?